প্রচণ্ড গরমে কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছা করতেছে না, তাহলে এই তরকারিটা চটজলদি রান্না করতে পারেন। এটা গরমে পেটের জন্য খুবই বেশি উপকারও হবে আর খুব বেশি আরাম পাবেন খেয়ে পেটের মধ্যে। চলুন তাহলে দেখে নিই কী নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই কী নিয়ে আসলাম। আজ নিয়ে আসলাম লাউ দিয়ে রুই মাছের তরকারি। প্রথমে একটা পাতিল বসিয়ে দিলাম, পাতিলে সামান্য একটু তেল দিয়ে দিব। এই তরকারিতে তেল মশলা একদম কম হবে, যেহেতু এটা গরমের জন্য খাবো আর কি, গরমে আরামের জন্য। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম রসুন, পরিমাণ মতো লবণ। লবণ আর রসুনটা দিয়ে তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। রসুনটা গলা পর্যন্ত অপেক্ষা করব, খুব ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ মাছের মধ্যে অতিরিক্ত রসুনের গন্ধটা করলে মাছটা ভালো লাগে না খেতে। খুব ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমরা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটাকে কষিয়ে একদম ভাজা ভাজা করে নিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে কষিয়ে নিব আমরা। এই পর্যায়ে পেঁয়াজের পানিটা টেনে এসেছে, এখন আমরা দিয়ে দিব একটু পানি এর মধ্যে। পানিটা দিয়ে একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব ভালোভাবে পেঁয়াজটাকে একদম পানিটা আবার শুকিয়ে নিয়েছি। শুকিয়ে এর মধ্যে দিয়ে দিব একে একে গুঁড়া মশলাগুলো। খুবই সামান্য সামান্য সব কিছু, হালকা একটু হলুদ দিলাম। এই তরকারিটা একদম মানে হালকা কালার থাকবে। এর মধ্যে সামান্য একটু মরিচ দিলাম, কারণ এর মধ্যে কাঁচা মরিচ অনেকগুলো ইউজ করব, তার জন্য। একটু ধনিয়ার গুঁড়া দিলাম, সামান্য একটু পাঁচফোড়ন দিব। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে এর মধ্যে হালকা একটু পানি দিয়ে দিব, যাতে গুঁড়া মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালোভাবে কষানো না হলে গুঁড়া মশলারও একটা গন্ধ করে। গন্ধটা ভালোভাবে 2-3 বার পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি মশলাটা। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে আমি পানি দিয়ে বারবার কষিয়ে নিয়েছি। মশলাটা যখন কষাবেন আগুনটা কম রাখবেন, তো সাইডেরগুলো পুড়ে যাবে না। এই পর্যায়ে তেল উঠে এসেছে, আমার মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর পর্যায়ে আমি লাউটা ধুয়ে রেখে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম পাতিলের মধ্যে। এখন শুধু কাজ লাউটাকে মশলার সাথে কষানোর। লাউ থেকে এমনিতে পানি বেরিয়ে আসবে, লাউটা সিদ্ধ হবে, তার পানি দিয়ে সে সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা কোনো পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। খুব ভালোভাবে এখন শুধু লাউটা খুব ভালোভাবে কষানো হবে। এই দেখেন, লাউ থেকে বলেছিলাম না পানি বেরিয়ে আসবে, খুব বেশি দেখেন এই লাউটা থেকে অনেক বেশি পানি বেরিয়েছে। এই পানি দিয়েই লাউটা সিদ্ধ হয়ে, এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। এই পর্যায়ে লাউটা সিদ্ধ হয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিব রুই মাছগুলো, ধুয়ে পরিষ্কার করে রেখেছি, রুই মাছগুলো দিয়ে দিলাম। হালকা হাতে নেড়ে চেড়ে দিব।
এই পর্যায়ে তাও একটু নাড়া যায় মাছটা কাঁচা থাকা পর্যন্ত। একটু যখন সিদ্ধ হয়ে আসে আর মাছটাকে মানে খুন্তি দিয়ে জুড়ে জুড়ে নাড়া যায় না। এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ, অনেকগুলা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা তুলে আবারও একদম পানি, মাছটা একদম সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি পাতিলটাকে ঘুরিয়ে নেড়ে দিব। এই পর্যায়ে খুন্তি দিয়ে নাড়তে গেলে মাছগুলো ভেঙে যাবে। খুব হালকা হাতে আমি উল্টে পাল্টে দিলাম মাছগুলোকে। দেখতেই পারতেছেন আমি কিভাবে একদম হালকা হাতে দিয়ে দিয়েছি নেড়ে। এখন এই পর্যায়ে দিয়ে দিব পানি। তরকারির একদম ঝোলের পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। এখন শুধু তরকারিটা জাল হয়ে আসবে। তরকারিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করুন। দেখেন তরকারিটা একদম জাল হয়ে আসছে, কত সুন্দর কালার হয়েছে। একদম তেল মশলা একদম অল্প দিয়েছি। এই পর্যায়ে লবণটা একটু কম ছিল, আমি একটু লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব এর মধ্যে ধনিয়া পাতা। এটা হয়েছে মানে মেইন, মানে লাউয়ের তরকারি কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা মানে একটু বেশি ইউজ করা লাগে। এখন আমার তরকারিটা হয়ে এসেছে, পরিবেশন করে দেখানোর পালা আপনাদের। কত সুন্দর হয়েছে কালারটা দেখেন, আমার এখনই খেতে ইচ্ছে করতেছে। খুব বেশি মজা হয়েছে গরমে, এটা দিয়ে মানে খুব মজা করে খাওয়া গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।